রোজা তো আমরা সবাই রাখছি কিন্তু এই খেলা জিততে পারলে একশো টাকা পুরস্কার দেবো দেখা সামনে টাকা জিনিসপত্র সবই বুঝলাম কিন্তু আমার সামনে ভালোবাসন কি লেগে রাখছে

আও তোমরা আজকে বাবাই পড়ছে আমার তো বেলসা পড়ছে তোর বেলসা আমরা দিয়ে দেই আমি আমার তো সুন্দর আমার র‍্যাকেট পড়ছে ইয়েস দেখ আমার ফ্রাইডেন পড়ছে জিমে ওলা আর ভি কি পয়সে চেহারা পুরো আমার বসে জানতে না হ্যাঁ আহারে

উড়াই <laughs> দিচ্ছি <laughs> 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 <suss> <laughs>

আমি অনেক আমি বুঝি আমার সাথে কি খেলা এরকম হয় আমি খেলা মানে আমি বুঝি নয় কি এগুলো ইচ্ছা করে করে আমাকে ব্যাডমিন্টন খেলা আজকে এখানেই শেষ